আয় সামনের মাসে বাড়িতে আমি তঙ্গ কার লাগবো লাগব কইও আল্লাহ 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 তাইলে তোর কোম্পানি ছুটি দিছে শুনো আলাই গে নেকলেস আনিও আর দুগা সোনার চুড়ি আর আই মনে করি লই কি কি লাগব পরে জানামু ঠিক আছে তুই স্লিপ করো আর কার কিয়া লাগব আরে জানাইও কি রে ভাই মার কাছে বললাম তুই বলে সামনের মাসে বাড়িতে আইরি এটা লাগে তো ফোন দিছি ভাইয়া সামনের মাসে বাড়িতে আইয়ের তোগো কার কিয়া লাগব ক আগে মাল লগে কদুরা আলোচনা করি লই কেনাকাটা করতে সময় লাগে তো তুই আর একটু তাড়াতাড়ি জানাইস আচ্ছা ভাই আন তোর একটু পরে কল দিয়ে কি কি লাগবো কইয়ের ঠিক আছে কি কি লাগবে তুই লিস্ট এখান করিল কি কি লাগবে হাতরে কইছ তুই আনে লগে আইছি পরে মুশু করবেন লাই কি কি লাই কইতাম কোন চাই কিছু তো হাতে হোর ভাই থাড়া দের লাগছে তুই বোন হিসাবে তোর গন তুই আদাই করি লইবি কয়জনে তুই আরো বেশি বেশি করি কইবি জাল হইতি হেরস সেটা তোর লাগতো না সেটাও তুই কইবি কয় জানে তুই নি আলমারি ভিতরে ধুই রেস আচ্ছা ঠিক আছে কি রে বোন তোর কি লাগবো কয় আবার ভাইয়া আলেক জোড়া কানে দুল এক গেছে নানিস আচ্ছা আনুম আনুম আর কিছু লাগবো নি আজাম আলে গে গড়ি আর একন মোবাইল আনিস সামনে তো শীতকালে ই দুই এন কম বল আনিস আঙ্গুল লাই কম বল তো গুল লাই এক কানে লও তো যে দুই এনের কাম কি এ এক শীতের থেকে দুমার এক কানে আলমারিতে তোলা রাখু। ও আচ্ছা ঠিক আছে আর কিছু লাগবে এক গে নতুন দুধের প্যাকেট আর সি বিটারে প্যাকেট আনিয়ে নাঙ্গুল লাই আর কিছু লাগবে নি অন্ত আর মনে এই না হরে মনে হইলে আবার কুমু আচ্ছা ঠিক আছে বোর নেকলেস সুরি বুনের লাই সেন কানে দুল ব্যাগেনে মিলি 6 7 ভরি স্বর্ণ লাগবে প্রতি ভরি স্বর্ণের দাম 1 লাখ টাকা করে তাইলে 6 ভরির দাম 6 লাখ টাকা এন্দেবার আকামার লাগাই যাইতে হইব বিমানের টিকেট খরচ আর না টিয়া একবার হইতো না আরো এক বছর ইনকাম করি টিয়া জমাই সামনের বছর যাম বড় আশা কইছিলে আমি এই বছর দেশে যাম কিন্তু পরিবারের সাহিদের কাছে আর আশা হার মানি গেছে কই কিছে তুমি বলে মাসে দেশে আইইর না আবার ডেড হিস নামলে কিল্লাই না বোর কাছে এই ব্যাপারে কথা কইত না গড়াই কই ইরে কোম্পানি anggube guna ছুটি ক্যানসেল করি দিছে সামনের বছর যাও আছারা আর কোনো উপায় নাই তুমি এত তাল بہانہ কররো এই বছর আইও আর সামনের বছর আইও আই জেগেন জেগেন কইছি এগেন জেন ব্যাক গেন এগেন নয় লই চিন্তা করিও না মনে আছে বিদায় তো সামনের বছর বাড়িতে যামু এক বছর পরে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কি বাবা তুই কবে দেশে আইও রে এই তো মা সামনের 15 তারিখের লাই টিকিট কাছি ব্যাক এর লাই তো কইছে কিন্তু আমনের লাই কি লাগবো সেটা তো কইলেন না এই মা বুড়া তো হই গেছে গো মার অনার কিছু লাগদ না অরে তোর বউ নে কি এলাই কৈছে তোরে তুই হিকে আনি লৈ আনিস আঙ্গো কিছু লাগ দ না ছেলি দেশি আশাড় ফরে কিয় বাবা তুই আয় আমনে ক তো আয় আইলাম তোক তই মাসে ছুটি আনিছে অনেক কষ্ট করি কোম্পানী তুন চার মাসে ছুটি লৈছি হাজ বছর হ তুই বা আই মাত্র চত মাসে ছুটি লৈ নি আইসত আচ্ছা দে ঘরের দিকে কি ব্যাপার তোরে কৈলাম আনলাই নেকলেস আইন তে তুই দেখি আনলাই সে নেকি লৈ আরিগুন কি এসুর এনচ এত সিকন কিল্লাই ভাল ভালো চয়েসফুল এগে নেকলেস লইতে গেলে তিন থেকে চার বুরি সোণ লাগে আর اون সোণের যে দাম আই মানুষে ক্যা কমই কভার করতাম হেটালাই এক বুরি ওজনের চেনই ক্যা লইছি তো অনলাইন হাতের সোনি যদি মোটাগুলা লইতাম যাই তাইলেও দুই থেকে তিন বুরি সোণ লাগে কিন্তু যে দাম আই এর কভার করি হাই নবই এক বুরি ওজন এর এই দুগা লইছি তুই মানুষ গায়ে সুবিধা ন মাল্লাই আর বোনের লাই ঠিক মতো আর আইছে বেলায় আসে আর কি টেমি শুরু করে দিস কি আরে বোন তুই তো যা যা কইস তা তাই আনছি লাগছেন তারপরে তোর মুখে হাসি নাই খুশি হোস না কি কম্বল কইস দুই আন লই তোরা মানুষ কম এই কারণে এক লইছি হয়তো তোর কথা অনুযায়ী বেশ কম কইলি ইনিয়ান করছি কানে দু লাখ জোড়া আনছস মস্কারা আছে নেগ্যানচস সিয়ন ইগেন নাম গনে টিকি টিএনচস কি আরে তোর কানে দুল আর চেইনে দেড় বড়ি স্বর্ণ লাগছে তুই কস কি মস্কারা দেড় বুঝি একটা স্বর্ণ হয়েছে বললাই তো ঠিক মতো নেছস বোনের বেলায় গেছে আর নিকিপ টেনে শুরু করছস আর আজ আমার লেগিন কি এর মোবাইল আনছস একা আইফোন আনতি আঙ্গো না আমি এরে বোন আই মোবাইল জিয়ান চালাই হিয়ানের দাম বিশ টাকা আর তো জামাইলে জিয়ান লইছি হিয়ানের দাম চল্লিশ হাজার টাকা তারপরেও বুঝি তো আইফোনের লাই আপত্তি রয়ে গেছে ইন দে বুল বুলবুজল এন্দে দে বুইনে বুলবুজের তো এনে কষ্ট কার্লাই কইলাম মা তো লাগে যেন সামনে আইয়েনা চাই মা দুঃখ কিয়া যাই চাইই মা ধরে নাই নিজে চয়েস করি আমনলে দুই জন কাপড় লইছি আর যা যা লাগে আরে কইয় নাইতো তো বাড়িতে আসি কিতাম তোর কাকো যওয়ান্তি কাললে দেছ কাপড় লাড়ি সারিHintam বুয়া কালে দেছত কাপড় বেয়াই গয় হইতাম কি বেফার মা আমনে হঠাৎই এরকম গড়ি কথা করেন কেন লগে তোর বোনে তোর জিনিস কত লাই কইছি তুই জিনিস কিপটামি করছো সে নগা কত সিয়ন আর তুই কানের দুলে আনছো কত মস্কারা বললাই আর হর গাইন তো ঠিক মতো এই শেষ পর্যন্ত বুঝি মা আপনি নিজেও আরে ভুল বুঝলেন বইনের লাই দেড় ভরি ওজনের কানের দুলে সেন লইলাম কোরিয়ার মরুভূমিতে উঠ সরানি চাকরি আহামরি কোনো বেতনও হাইয়েন না নিজে খাই আবার বাড়িতেও টেয়া হাডান লাগে তারপরেও যদি আপনারা ভুল বুঝি থাকেন তো আইনের কি রুম কন আজ যে এত বছর বিদেশ করিয়ে নিজের কাছে অন দু সঞ্চয় নেই বাড়িতে আইবার আগে কত কষ্ট করি এখানে ব্যবস্থা করছি একমাত্র আইনে না জানি কি ব্যাপার মার বোন হেতারা লাগে যে নার লগে একসাথে খাইতে বইয়ে না সামনেও হয়তো চায় না ঘটনা কি এ তুই আইবার হরে তুন তো হেতারাও আন সুন্দর করে কথাবার্তা কয় না সব সময় তেরা তেরা কথা কয় আরে খুসায় খোঁসাই কয় সব আর বাফের বাড়ি থাড়াই দিছ যে কারণে মানুষ গুনেরে খুশি দেখার লাই এক বছর পরে আইলাম ফলাফল দেখা যায় শূন্য মা জামাইর গবাই যাইর গোজে আশালই আইসি হে আশা তোর পুরো নুলনা ঠিক আছে যা হন কি তুই যাইতে তোর বাইরে কই যাইবি নি কইজেবের কাম কুছছ নি হাতে দেখবেন হেতে বিদেশ দেবে সময় তা আঞ্যা রাইতন জেনে ভালো মনে করস তোরা এন্ন কর মা বোনগে জামাইর বাই চলে গেল অত সায় বা হিসেবে আর এক কানবারও কই গেল না তোরা কইজেবের মত কাম কুছছ তুই তুই ও আচ্ছা আচ্ছা ভুল তো আইনে করিয়া লাইছি এমন মহা ভুল করছি এটার মাসুল অনেক দিন দেওয়া লাগবো দেখা যার ইরে কোম্পানি তো চার মাসের ছুটি লই আইছি খরচের লাই যে টেয়ার লই আইছি এটা তো দুই মাস নজাইতে শেষ হয়ে গেছে কই অন কি কইতা সর হাতে যে সুইটে আনছি এটা দিও এটা স্বর্ণ দোয়ানে বান্ধা দি কর আই এই কয় মাস চলি অসম্ভব তুই কোন সাহেব আর স্বর্ণ ইনে দিকে এত চিন্তা করো রকি লাইন জানে গেলে তো টেয়ার ব্যবস্থা হয়ে যাবে প্রথম দুই মাসের টেয়ার দিয়ে তোরা কেন ছুটে দিবো চিন্তা করিও না তার আয় কিন দিতান নহাইলে তুই তোর বোনের গান নিয়ে বাঁধা তো আচ্ছা ঠিক আছে অনেক কিছু শিখিয়ে রে জীবনে বহুত শিক্ষা হইতেছে আর তুই দেশে আইলি কবে দোস্ত কাহিনী তো মেলা আর অন যাইবার সময় হয়ে গেছে তোর কাছে আইছি একটা দরকারে দরকার সারা কি আর বন্ধু করে মনে করছি আচ্ছা ক কি দরকার তুই ইমার্জেন্সি ভাবে আরে এ হন 10000 আমি লই দে আই লে তোর লাই হাড়াই দিমু এই মুহূর্তে হন হাজার কোন না হইতাম আচ্ছা ঠিক আছে তারপরও দেখি আই চেষ্টা করুম ইরে বাইনো বাইনো তুই টিয়া বিমানে টিকেট কেটে আমারে নয়েলে এম মহা বিপদে পড়ে আচ্ছা ঠিক আছে কাল লা শুনদে দেখা করি সাইন টিয়া ব্যবস্থা করি রাখনি বন্ধু তোর এই উপকারের কথা আর আজীবন মনে থাকব বিমানে টিকেট কাটছ মানি আইসো সাই মাসে ছুটিতে অন দুই মাস নাওতে চলি জারোকা অনেক আশা ভরসা লই দেশে আইছি কিন্তু আইবের পরে আর আইস মিডি দেশে আইবার টাইমে বেগুনে হাসি খুশি আছিল কিন্তু অন্য আইবার টাইমে দেয়ে রেগ গায় একান আর উপরে রাগ গড়ি বই রইছে ঠিকই তো আছে তুই আল্লাই শর্ণ আইন যা আবার কর ইগিন বান্দা দিবেন লাই মহিলা মানুষটা তো এন্নে শর্ণের প্রতি দুর্বল থাকো তোর শর্ণ আইজি মৃত্যু না আইছি হিমু যাইয়ের কই মা নামি যাইয়ের কিন্তু কষ্ট লাগলো যে বুন গেল লাই এত কিছু কইলাম হে বুন গে আর বিদে বেলায় আর লগে দেখা করতে আইলো না তো গামাত্র বইন তুই খুশি দেখতি হারছস অনতি কেন আইছ দিকে দিকে আর সকল প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি যাদের পরিবারে আবদার করা মানুষের সংখ্যা বেশি তারা বাড়িতে যাওয়ার বিষয়টি প্রকাশ করবেন না যা যা কেনার নিজের মতো করে কিনে নেবেন কারণ মানুষের চাহিদা কখনো পুরায় না